নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি এই মুহূর্তে আদ্যাপীঠ মন্দিরে রয়েছি। Dakshineswar এ আদ্যাপীঠ মন্দিরটি অবস্থিত। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো Adyapith Mandir কিভাবে আসবেন, কিভাবে এই পাবেন আদ্যাপীঠ মন্দিরের ভোগ প্রসাদ, কুপন মূল্যই বা কত, বা আদ্যাপীঠ মন্দিরে কখন কখন পুজো দেওয়া যায়, সম্পূর্ণ Adyapith Mandir সম্পর্কিত সমস্ত রকম ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমরা আদ্যাপীঠ মন্দিরের বাইরে অবস্থিত যে ডালার দোকানগুলো রয়েছে, ডালার দোকানগুলো দেখতে পাচ্ছি। এটি আদ্যাপীঠ মন্দিরের মূল প্রবেশদ্বার রয়েছে। আমরা মূল প্রবেশদ্বারের ডান দিক এবং বাঁ দিকে যে ডালার দোকানগুলো আছে সেগুলো দেখছি। এখান থেকে আপনারা এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা বিভিন্ন দামের ডালা পেয়ে যাবেন। এখানেতে ডালা সংগ্রহ করে চলে আসুন সরাসরি মন্দিরেতে। মন্দিরের ডান দিকে রয়েছে দাতব্য চিকিৎসালয় এবং সামনে রয়েছে নাট মন্দির। আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আদ্যাপীঠ মন্দিরে দুটি মন্দির আছে, একটি ছোট মন্দির, একটি বড় মন্দির। ছোট মন্দিরটি আদি মন্দির এবং বড় মন্দিরটি পরবর্তী সময় প্রতিষ্ঠাতা করা মন্দির। আমরা দেখতে পাচ্ছি ছোট মন্দিরটিতে ভক্তজনের লাইন পড়েছে। পুজোর ডালা হাতে নিয়ে ছোট মন্দিরে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এখানেতে মন্দির খুলে যায় শীতকালে সকাল পাঁচটার সময় এবং গরমের সময় সকাল সাড়ে চারটের সময়। খোলা থাকে দুপুর বারোটা পর্যন্ত এবং আবার বিকেল তিনটের সময় খুলে যায় ছোট মন্দির এবং খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত। ছোট মন্দিরেতে সবসময় পুজো দেওয়া যায়, কিন্তু বড় মন্দিরে পুজো দিতে চাইলে আপনাকে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসতে হবে এবং সন্ধেবেলায় ছটার থেকে সাড়ে ছটা পর্যন্ত আসতে হবে। বড় মন্দিরের সন্ধ্যা আরতিটি শীতকালে হয় ছটার থেকে সাড়ে ছটা এবং গ্রীষ্মকালে হয় সাড়ে ছটার থেকে সাতটা। সেই সাথে ছোটো মন্দিরেও সন্ধ্যা আরতি হয়। ছোটো মন্দিরের সন্ধ্যা আরতিতে আপনি পুষ্পাঞ্জলি দিতে পারবেন। বড় মন্দিরের সন্ধ্যা আরতিটি দর্শন করা যায়। দর্শনের একটি স্থল আছে যেখান থেকে ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। আমরা যে জায়গাটি দেখলাম এটি বড় মন্দিরের পুজোর জায়গা রয়েছে। এখানেতে একটি লিফট দেওয়া রয়েছে যেখানেতে মন্দিরটি সারাদিন কোন কোন সময় খোলা থাকে, কোন কোন দিন সারাদিন খোলা থাকে, আপনারা চাইলে প্রিন্ট স্ক্রিন নিয়ে রাখতে পারেন। আমরা দেখতে পাচ্ছি মন্দিরটি সবে খুলেছে, বড় মন্দিরটি। মাকে এপাশ থেকেও দর্শন করা যায়, এখান থেকে আদ্যা মাকে দর্শন করা যায়। আমরা আদ্যা মাকে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, একটু জুম করে দেখানো হচ্ছে সেজন্য হয়তো অতটা পরিষ্কারভাবে আসছে না। সামনের থেকে মায়ের ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ, সেজন্য আমি পাশের দিক থেকে দেখাতে চেষ্টা করলাম। ভক্তরা এখানে দাঁড়িয়ে রয়েছেন মায়ের দর্শনের জন্য, করজোড়ে মাকে নিজের আকুতি মিনতি এবং মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছেন।
মা সবার প্রার্থনা পূরণ করুন। জয় আদ্যা মা, জয় আদ্যা মা বলে আপনারা কমেন্ট করুন, আপনাদের মনস্কামনা আদ্যা মা পূর্ণ করুন। আমরা সামনে দেখতে পাচ্ছি সারা বছর খুলে থাকার, সারাদিন খুলে রাখা হয় যে দিনগুলোতে, সেই দিনগুলো এখানেতে দেওয়া রয়েছে। সামনেই রয়েছে একটি শিব মন্দির, এখানেতে বাঁদিকে শিব মন্দিরটি রয়েছে। এটিও যতক্ষণ পর্যন্ত মন্দির খোলা থাকে সকাল ছটার থেকে বারোটা পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত শিব মন্দিরটি খোলা থাকে সর্বসাধারণের জন্য। আপনি নিজে শিব মন্দিরের ভিতরে গিয়ে শিব পূজা অর্চনা করতে পারেন, এখানে কোনো পুরোহিতের দরকার হয় না। আদ্যাপীঠ মন্দিরের প্রসাদ কুপন পাওয়া যায় তিন নম্বর ঘর থেকে। আগে প্রসাদ কুপনের মূল্য ছিল ষাট টাকা, এখন মূল্যটি বাড়িয়ে করা হয়েছে আশি টাকা। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই মূল্যটি বর্ধিত করা হয়েছে। কুপন পাওয়া যায় সকাল নটার থেকে, নটার থেকে কুপন পাওয়া যায় এবং ভোগ প্রসাদ পাওয়া যায় এগারোটা পঁয়তাল্লিশ থেকে। আমরা দেখতে পাচ্ছি কুপন প্রাইস আশি টাকা করে রয়েছে। আমি একটু আগে কুপনটি সংগ্রহ করেছি। আমরা দেখতে পাচ্ছি মন্দিরে আসা অসংখ্য পুণ্যার্থীকে মন্দির চত্বরে বসে থাকতে। এখানেতে মন্দিরটি সারাদিন খোলা থাকে মন্দির চত্বরটি। আপনি Dakshineswar এলে Dakshineswar মন্দির সাড়ে বারোটার পর বন্ধ হয়ে যায়, চাইলে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। মন্দির চত্বরে অপেক্ষাকৃত মানুষদের দেখতে পাচ্ছি যাদের পুজো দেওয়া হয়ে গেছে এবং ভোগ প্রসাদ গ্রহণ করেছেন, তারা এখানে অপেক্ষা করছেন। পরবর্তী সময় অন্য কোনো জায়গায় যাওয়ার আগে এখানেতে বিশ্রাম নেওয়া যায়। অতিরিক্ত ভিড় থাকলে নাট মন্দিরটিও খোলা থাকে। আমরা আদ্যাপীঠের মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছি, যেটি বড় মন্দির রয়েছে। সামনে ডান দিকে যে অংশটি রয়েছে এই অংশ থেকে বড় মন্দিরের যে সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা আরতিটি দেখতে পাওয়া যায়। সামনের দিকে মেয়েদের বসার জায়গা থাকে এবং পিছন দিকে ছেলেদের বসার জায়গা থাকে। জুতো রাখার জন্য দুটি আলাদা আলাদা ঘর রয়েছে। জুতো রাখার জন্য দু টাকা করে পাঁচ জোড়া চার্জ করা হয়। আপনি চাইলে নিজের দায়িত্বে জুতো মন্দিরের নিচের অংশে খুলেও রাখতে পারেন। আর বড় মন্দিরে পুজো দেওয়ার সামনের জায়গাটি রয়েছে। এখানে তিন তিনটি অফিস কাউন্টার রয়েছে, এক নম্বর অফিস, দু নম্বর অফিস, তিন নম্বর অফিস। এটি তিন নম্বর অফিসের প্রসাদের কুপনের লাইন। এখন অনেক সংখ্যক মানুষ এসে পৌঁছেছেন, সেই জন্য প্রসাদের লাইনে কুপনের জন্য লাইন দেওয়া হয়েছে। আমরা বড় মন্দিরটি দেখতে পাচ্ছি। মন্দির বানানোর সময় যারা দান করেছিলেন তাদের নামগুলো মন্দিরের গায়ে পাথরেতে লেখা আছে। এখন পর্যন্ত যারা দান করতে চান তারা দান করতে চাইলে মন্দির কর্তৃপক্ষের অফিসের সাথে যোগাযোগ করতে পারেন, জেনে নিতে পারেন সম্পূর্ণ প্রসেসটি। আমরা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছি এটি যুগল মন্দির আছে। যুগল মন্দিরেতে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণের পুজো হয়। মন্দির খোলার সময় যুগল মন্দিরটিও খোলা থাকে এবং দুপুর তিনটের পর থেকে নাম সংকীর্তনের পাঠ হয় যুগল মন্দিরে। এখন বারোটা পেরিয়ে গেছে, সেই জন্য মন্দিরের গেটটি বন্ধ আছে। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে ভোগ ঘরের সামনে অপেক্ষা করছেন। এটি দু নম্বর জুতো কাউন্টার রয়েছে। জুতো জমা দিতে চাইলে এখানেতে লাইন দিয়ে জমা দিতে পারেন। এক জোড়া বা দু জোড়া চপ্পল থাকলে ব্যাগের প্রয়োজন হয় না, বেশি চপ্পল থাকলে ব্যাগের মধ্যে জমা দিন। এবং পাশে রয়েছে ভোগ খাওয়ার ঘর। এটি ভোগ খাওয়ার জন্য লাইন পড়েছে। যারা কুপন টিকিট কেটে নিয়ে এসেছেন এখানে ভোগ খাওয়ার জন্য ভোগের লাইন দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ আদ্যাপীঠ মন্দিরের ভোগ ঘরেতে বসে ভোগ গ্রহণ করছেন, আদ্যা মায়ের ভোগ গ্রহণ করছেন। জয় আদ্যা মা, জয় আদ্যা মা, জয় আদ্যা মা। আদ্যা মা কৃপা করুন সবাইকে। শীতকালে অসংখ্য মানুষ এখানে আসেন, সারা বছরেই মানুষ আসতে থাকেন। শীতের দিকে একটু ভিড় বেশি হয়। আমরা দেখতে পাচ্ছি লম্বা লম্বা লাইন রয়েছে, ভোগের লাইন, যেখানেতে লম্বা লম্বা চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে দেওয়া হয় ঠাকুরের অমৃত ভোগ, দেওয়া হয় ঠাকুরের সাদা ভোগ, দেওয়া হয় খিচুড়ি, দেওয়া হয় দু রকমের সবজি, দেওয়া হয় চাটনি, পাঁপড় এবং আপনার যদি কিছু লাগে সেক্ষেত্রে সেটিও দেওয়া হয়। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে ভোগ গ্রহণ করছেন। এখন কুপন মূল্য রয়েছে আশি টাকা। আপনারা চাইলে ভোগ প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারেন। কুপনের টিকিট কেটে এখান থেকে এরকম প্লাস্টিকের তিন সেট বা চার সেট ডাব্বা নিয়ে এসে বা টিফিন কৌটা নিয়ে এসে ভোগ প্রসাদ সংগ্রহ করে বাড়িও নিয়ে যেতে পারেন। অনেক মানুষ আবার নতুন করে এসছেন, তারা এখানে লাইন দিয়ে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভোগ প্রসাদের জন্য। তাদেরকেও অল্পক্ষণের মধ্যেই দেওয়া হবে ভোগ প্রসাদ। আদ্যাপীঠের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমি যাদের সাথে এসেছি তাদের সাথে বসেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এখানেতে দেখতে পাচ্ছি অমৃত ভোগ, বেগুনি এবং সাদা ভাত দেওয়া হয়েছে। পরিবেশন করা হয় এরকম কন্টেনারের মধ্যে খাবার নিয়ে। সবাইকে যে যেমন চায় তাকে সেরকম দেওয়া হয়। আপনি আপনার পরিমাণে প্রয়োজন অনুযায়ী নিতে পারেন, দয়রাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটি সরু প্লেটটি রয়েছে, তারপর আসে খিচুড়ি ভোগ প্রসাদ এবং আরেক রকমের সবজি, তারপরে আসে চাটনি, পায়েস। আপনার যেটি চাই সেটি অবশ্যই সংগ্রহ করুন এবং ভোগ প্রসাদ গ্রহণ করুন। মনের তৃপ্তি এবং আনন্দ দেয় আদ্যা মায়ের এই ভোগ প্রসাদ।
প্রসাদ আপনি রিপিট চাইলে অবশ্যই পেয়ে যাবেন। এখানে দু তিনবার করে রিপিট প্রসাদ নিয়ে আসা হয়। যতক্ষণ খুশি খেয়ে মনের তৃপ্তি পূরণ করুন। আমরা ভোগ প্রসাদ গ্রহণ করছি। দেখতে পাচ্ছি ভোগ প্রসাদ বিতরণের জন্য তিনজন কর্মীকে এখানেতে দেওয়া হয়েছে চাটনি এবং পায়েসও। ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এবং অন্য পাশে আবার বেশ কিছু নতুন মানুষ এসে গেছেন, তারা বসে অপেক্ষা করছেন। ভোগ প্রসাদ গ্রহণ করে গেট থেকে বেরিয়ে ডান দিকে হাত ধোয়ার এরকম একটি জায়গা রয়েছে, যেখানেতে আপনি হাত ধুয়ে নিতে পারেন। এটি ভোগ প্রসাদ যে বিল্ডিংয়ে খাওয়ানো হয় সেই বিল্ডিংয়ের নিচের অংশ রয়েছে। ভিতরের দিকে কিছু পুণ্যার্থীরা যান, যেখানেতে গোকুল বলে একটি জায়গা রয়েছে, অনেকগুলি গবাদি পশু রাখা হয়েছে। আপনাদেরকে এই গোকুলটিও একবার দেখিয়ে নেব। আমরা জুতো যে জায়গায় জমা দিয়েছিলাম সেই জায়গার থেকে জুতো সংগ্রহ করার জন্য আবার পিছন দিকে এলাম। এখানেতে এখনও পর্যন্ত ভোগের লাইন রয়েছে। আমরা জুতো সংগ্রহ করে এগিয়ে যাব গোকুলের দিকে। এখান থেকে জুতো কাউন্টারে জুতো রাখা আছে। এখানে দুটো থেকে আড়াইটা পর্যন্ত ভোগ প্রসাদ দেওয়া হয় এবং তিনটের পর নরনারায়ণ সেবা হয়। এখানে যারা দুস্থ সাধারণ মানুষ আসেন তাদেরকে বিনা পয়সায় খাওয়ানো হয়। এটি নর নরনারায়ণ সেবার মধ্যে পড়ে। আমরা জুতো সংগ্রহ করে আস্তে আস্তে এগিয়ে চলেছি গোকুলের দিকে। ডান দিকে রয়েছে আদ্যা মায়ের ভোগ বানানোর জন্য ঘর। ডান দিকের এই যে ঘরগুলো রয়েছে এখানেতে খাবার সমস্ত সামগ্রীগুলো রাখা হয় এবং তার পাশে আরেকটি ঘর রয়েছে যেখানে সমস্ত খাবার দাবারগুলো কাটা হয় এবং সবজিপত্র কাটা হয়। এখানে আমরা মণিকুন্তলা দেবীর একটি ছোট্ট মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানেতেই রয়েছে ভোগঘর, যেখানেতে খাবারগুলো বানানো হয়। বহুত বিশাল বিশাল কড়াই রয়েছে, সেই কড়াইয়ের মধ্যে সমস্ত খাবার বানিয়ে বালতি বালতি করে নিয়ে যাওয়া হয় ভোগের মধ্যে। ভোগের খাবার সব সময় গরম গরমই থাকে। পাশেই রয়েছে গ্যাসের চেম্বার, যেখান থেকে রান্নার জন্য গ্যাস ব্যবহার করা হয়। বাঁ দিকে রয়েছে বিভিন্ন আশ্রম, রয়েছে বৃদ্ধাশ্রম, রয়েছে বালকাশ্রম, রয়েছে বালকাশ্রমের একটি স্কুলও। সামনের অংশে চাষবাসও হয়। আমরা শুধু গোকুলে যাব, এটি গোকুলের মূল প্রবেশদ্বার রয়েছে। আমরা গোকুলের মূল প্রবেশদ্বারে প্রবেশ করলাম। এখানেতে রাখা রয়েছে অনেকগুলো জার্সি গাই, অনেকগুলোকে এখন এই মুহূর্তে বাইরে বার করা হয়েছে, অনেকগুলো ভিতরে রয়েছে।
এগুলি আমার খুবই প্রিয়। আমি এদেরকে মাথায় হাত বুলিয়ে দিলে এরা মাথা নত করে আদর নেয় এবং রুটি, সবজি, তরকারি এই সমস্ত খাওয়ালে মনের আনন্দে খায়। আমরা দেখতে পাচ্ছি গোকুলের মধ্যে একটি ব্রাউন কালারের কাউ রয়েছে এবং একটি সাদা রঙের কাউ রয়েছে। এখানেতে যে বাছুরগুলো হয়, বাছুরগুলো আলাদা করে অন্য জায়গায় রাখা হয় এবং বাইরের অংশেও বেশ কিছু বাছুর রয়েছে যেগুলো বাইরে রাখা রয়েছে। আমরা গাভীগুলো দেখতে পাচ্ছি। গাভীগুলোর থেকে যে দুধ পাওয়া যায় সেই দুধেরই তৈরি করা হয় পায়েস, ক্ষীর এবং ঠাকুরের জন্য সন্দেশ এবং ছানার প্রসাদ। আমরা দেখতে পাচ্ছি ভক্তজনকে রুটি এবং সাথে আলু খাওয়াতে, এদেরকে কলমি শাক, রুটি, আলু খাওয়ানো হয়। আর একজন ভক্তকে দেখতে পাচ্ছি কলমি শাক খাওয়া খাওয়াতে। পুণ্য অর্জনের জন্য অনেকে এরকম গবাদি পশুকে খাবার খাইয়ে যান। আমরা সেরকম একটি বিরল দৃশ্য দেখতে পেলাম। আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে। এটি ভোগ ঘর রয়েছে, যেখানেতে ভোগের রান্না করা হয়, যে ভোগটি প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়। আর একটি ভোগ ঘর রয়েছে যেখানেতে আদ্যা মায়ের ভোগ বানানো হয় এবং ভোগ ঘরের দোতলায় ভোগগুলি রেখে আদ্যা মাকে আরতির সময় দর্শন করিয়ে ভোগ প্রসাদের সাথে সেগুলো মিলিয়ে দেওয়া হয় এবং প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখানেতে যেখানে ভোগ খাওয়ার জন্য যে ঘরটি রয়েছে, ঘরটি এখানেতে রয়েছে। এখানেতেই মানুষের সমাগম দেখতে পাচ্ছি। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভোগ প্রসাদ গ্রহণ দেখলাম আমরা। প্রসঙ্গত জানিয়ে রাখি, আদ্যাপীঠ আসতে চাইলে কিভাবে আসবেন। আদ্যাপীঠ আসতে চাইলে আপনাকে দক্ষিণেশ্বর আসতে হবে। দক্ষিণেশ্বর মেট্রোতে করে এলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামবেন। রেলে করে এলে আপনাকে শিয়ালদা বা ডানকুনি থেকে এসে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে নামতে হবে এবং বাসে করে এলে অবশ্যই দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডে নামতে হবে। ওখান থেকে অটো বা টোটোতে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা সহজেই পৌঁছে যেতে পারেন আদ্যাপীঠে। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠের ডিস্টেন্স ওয়ান পয়েন্ট টু কিলোমিটারের মতো হবে। হেঁটে আসতে সময় লাগে আট থেকে দশ মিনিটের মতো। অটো টোটোতে এলে ভাড়া লাগে দশ টাকার মতো। আমরা Adyapith Mandir থেকে আস্তে আস্তে মন্দিরের বাকি যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো দেখার জন্য বেরিয়ে আসছি। আমরা শিব মন্দিরের পিছনের অংশে রয়েছি। সামনে যে সোজা অংশটি দেখতে পাচ্ছি এখানেতে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে। আপনারা বাথরুম যেতে চাইলে অবশ্যই যেতে পারেন। তার পাশে এই যে অংশটি দেখতে পাচ্ছি এখানেতে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর তার পাশে একটি দেখতে পাচ্ছি সুন্দর একটি গার্ডেন আছে, এটি আশ্রম আছে। যারা আদ্যাপীঠে স্থায়ীভাবে থাকতে চান বয়সের সময় তারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। এখানেতে বৃদ্ধ আশ্রম, বৃদ্ধাশ্রম, বালক আশ্রম, বালিকা আশ্রম, মাতৃ আশ্রম, এরকম অনেকগুলি আশ্রম আছে। যারা জীবনের শেষ কয়েক বছর এখানে কাটাতে চান অবশ্যই এসে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সমস্ত ডিটেলস দিতে পারবে। আমরা এরকম একটি আশ্রমের সামনের অংশে ফুল দিয়ে সাজানো হয়েছে, সাজানো অংশটি দেখতে পাচ্ছি। এর ডান দিকের অংশে রয়েছে একটি ফোয়ারা এবং তার পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। ফুলগুলি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। পাশে এই যে মন্দিরটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তার পাশের অংশে রয়েছে ফোয়ারা, মাঝে রয়েছে শিবের একটি লিঙ্গ। এখানেতে বসার অনেক জায়গা রয়েছে, আপনি খাওয়ার পর আরাম করে নিতে পারেন এবং তারপর এখান থেকে বেরোতে পারেন। দক্ষিণেশ্বর মন্দিরে বসার সেরকম জায়গা থাকে না, শুধুমাত্র স্কাইওয়াকে পাঁচটি ছটি চেয়ার রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরে বসার জন্য কোনো উপায় থাকে না। আদ্যাপীঠ মন্দিরেতে বসার অনেক উপায় রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাইরের দিকে এবং ভিড় এখনও রয়েছে। আমরা ভোগ প্রসাদ গ্রহণ করেছি এবং আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানে কম্বল বিতরণ হবে জানুয়ারির আঠারো তারিখে। যারা কম্বল সংগ্রহ করতে চান অবশ্যই সকাল সকাল আসুন। আমরা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরেতে রয়েছে। আদ্যাপীঠ মন্দিরে যুগল মন্দিরের ভিউটি দেখতে পাচ্ছি এবং যুগল মন্দির থেকেই দেখতে পাচ্ছি আদ্যাপীঠ মন্দিরের চূড়াটি। এগিয়ে চলেছি বাইরের দিকে। জয় আদ্যামা, জয় আদ্যামা, জয় আদ্যামা। আদ্যাপীঠ মন্দিরে পুজো দিতে চাইলে ছোট মন্দিরটি আপনি খোলা পাবেন সকাল ছটার থেকে বারোটা পর্যন্ত। মাঝে যখন আরতি হয় নটার থেকে সাড়ে নটা, তখন শুধুমাত্র বন্ধ থাকে। বড় মন্দিরের পুজো দেওয়া যায় যে কোনো সকাল ছটার থেকে দশটা পর্যন্ত এবং বড় মন্দিরের পুজোর পর আপনাকে পুজোর ডালাটি সংগ্রহ করতে হয়। আমরা যে শিব মন্দিরটি রয়েছে, শিব মন্দিরটি এই মুহূর্তে বন্ধ থাকার জন্য আমরা গ্রিলের ভিতর থেকে দেখে নিলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে মহাদেবের একটি লিঙ্গ রয়েছে। পাশে আমরা নন্দীকে দেখতে পাচ্ছি এবং সাথে রয়েছে অনেকগুলি শিলা। একটি কাঁঠাল গাছের গোড়ায় এটি অবস্থিত। পাশে রয়েছে একটি নিম গাছ। হর হর মহাদেব। আমরা শিবলিঙ্গটি দর্শন করলাম, দর্শন করে বেরিয়ে যাচ্ছি।
এখানেতে পুজোর লাইন রয়েছে, যেখানেতে বড় মন্দিরে যারা পুজো দিতে চাইছেন তারা পুজোর প্রসাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন বড় মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর সামনের অংশে রয়েছে নাট মন্দির। নাট মন্দিরেতে সমস্ত কালচারাল অনুষ্ঠানগুলো হয়, এখানে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখানে হয়। দেখতে পাচ্ছি মন্দিরে আরতি দেখার জন্য অনেক সংখ্যক মানুষ উপড়ে গেছেন। যারা বড় মন্দিরে আরতি দেখতে গেছেন অনেকেই জুতো জুতো কাউন্টারে জমা রেখেছেন, অনেকে জুতো এভাবে নিচেও খুলে গিয়েছেন। এখানে এখানে এছাড়া বারোটি শিব মন্দির রয়েছে, যেটি ছটি বাঁ দিকে রয়েছে, ছটি ডান দিকে রয়েছে। রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মন্দির এবং রয়েছে আদ্যা মায়ের মন্দির। আদ্যা মাকে নিয়ে আসা হয়েছিল ইডেন গার্ডেন থেকে, স্বপ্নাদিষ্ট মা। আদ্যা মায়ের একটি কাহিনী আছে, সেখানে আদ্যা মা স্বপ্ন দিয়েছিলেন, তারপর আদ্যা মাকে নিয়ে আসা হয়েছিল এবং এখানেতে প্রতিষ্ঠাতা করা হয়েছিল। এই ছোট মন্দিরটি আদ্যাপীঠের আদি মন্দির আছে। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বছরের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বছর কাটুক আপনাদের আনন্দে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক এই কামনাই করি আদ্যা মায়ের কাছে। আপনার জীবন মধুময় হোক এই কামনাই করি আদ্যা মায়ের কাছে। আমরা আদ্যাপীঠ দর্শন করে পুজো দিয়ে ভোগ খেয়ে আস্তে আস্তে আদ্যাপীঠ থেকে বেরিয়ে এলাম।